ফেব্রুয়ারির মাঝামাঝি আসলে শীতের আমেজটা টের পাওয়া যায়, তাই না? আর শীত মানে বাঙালির উষ্ণ ছোঁয়া। কিন্তু কখনো ভেবে দেখেছেন লেপ লাল রঙের হয় কেন? আমাদের ঘরে নানা রঙের কাঁথা কম্বল থাকলেও লেপের ক্ষেত্রে কেন এই লাল রঙেরই দাপট? এর পিছনে কি কোনো বিশেষ কারণ রয়েছে? ইতিহাস ঘাটলে দেখা যায় যে লেপ নির্মাণের শুরুটা হয়েছিল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। প্রথম নবাব মুর্শিদ কুলি খানের আমল থেকেই লাল মখমলের কাপড় দিয়ে লেপ তৈরি করা হতো তখন। পরে নবাব সিরাজউদ্দিন মখমলের বদলে সিল্ক ব্যবহার করতে শুরু করেন, কিন্তু এর রং বদলায়নি। এরপর সাধারণের সাধ্যের মধ্যে আনতে সাধারণ কাপড়ের ব্যবহার শুরু হলেও লাল রংটা থেকেই গেল। লেপ তৈরির কারিগররা বলেন, তারা ছোটবেলা থেকেই লেপের রং লাল দেখে এসেছেন। নবাবী আমলের রীতি মেনেই নাকি এই লাল রঙের ব্যবহার চলে। এর আর একটি কারণ হলো, লাল রঙে নাকি ময়লাও কম চোখে পড়ে। তবে প্রচলিত আরেকটি মত হলো যে ইতিহাস বা ঐতিহ্যের রীতি নয়, ব্যবসার খাতিরেই নাকি লাল রং ব্যবহার করা হয়। দূর থেকে লাল রং ক্রেতার দৃষ্টি আকর্ষণ করতে দারুণ কার্যকর। কারণ যাই হোক, লাল লেপ আজও বাঙালির শীতে অবিচ্ছেদ্য একটি অংশ। এটি শুধু উষ্ণতাই দেয় না, বহন করে চলেছে এক দীর্ঘ ঐতিহ্য আর অজানা গল্প। আপনার কি মনে হয়, লেপের পিছনে আসল কারণটা কি? কমেন্টে জানান। সাবস্ক্রাইব।